মারুয়া ঘুরাই লেলকে না, জীবন জড়ি পাবে না। আরে ভুটকি শালি ভুটকি শালি ঘুরাই লেলকাই না, জীবন জড়ি পাবে না। আরে সুটকি শালি সুটকি শালি ঘুরাই লেলকাই না, জীবন জড়ি পাবে না। আয় দাঁড়াও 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 দাঁড়াও, এই টাকা দাও, ঘুরাবো তো টাকা দেবে না, টাকা দিবা না, টাকা দাও, টাকা দাও, জামাইকে টাকা দাও। আরে ভুটকা শালা ভুটকা শালা ঘোরাই লেলকাই না, জীবন জড়ি পাবে না। আরে মোটি কি শালি মোটি কি শালি ঘোরাই লেলকাই না, জীবন জড়ি পাবে না। ব্রাহ্মণ শালা ব্রাহ্মণ শালা, না না না, ও কেউ নাই তো আমিও ভাবছি আমিও শুরু করে।
এই ব্রাহ্মণ মশাই, এ কি বলছেন আপনি? শুরু করি। আচ্ছা
ইর বাপের নাম জানি না, জানি না কি হবে। চল কিত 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 কাবডি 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 দেখি, আয় দেখি চল কাবডি। আচ্ছা এবার মারো। আশা করে বাঁধলি বাসা, বাঁধন ভালো দিলি না। মারো। ওম নম বিষ্ণু নম বিষ্ণু তৎ বিষ্ণু ওম নম ষষ্ঠী। মারো মারো মারো। এবার এবার চাল থেকে, এবার চাল থেকে ধান বের করো, চাল থেকে ধান বের করো।
হ্যালো,
এবার কন্যাকে ডাকো, কন্যাকে ডাকো, কন্যাকে ডাকো, কন্যাকে ডাকো।
কোথায় রে বেহুলাকে নিয়ে আয়।
সাত পাকের ফুল দাও, গল্প করে লাও মা, আজকে তোমার বিয়ে আছে।
সরেন সরেন একটু সরেন, আপনারা সরেন।
এদিকে আসো।
বাজে বাজে রে শঙ্খ ধ্বনি, বাজে বাজে রে শঙ্খ ধ্বনি, বালা বালেরি ও বিয়ে হবে পুষ্পের ছাউনি, বাজি রঙের বাজি বাজে রে।
মায়েরা উলধ্বনি দেন, সকলে উলধ্বনি দেন, শঙ্খ বাজান।
বালির এক করে হলো বালির, ও বালি দুই করে হলো বালির, বালি গাদা তলাই রইয়া, আরে গাদা ফুল ফেলিয়া মারে বালি, বালার বদন চাইয়া, বাজি রঙের বাজে বাজে রে। ও বালির পাঁচ করে হলো বালির, ও বালির ছয় করে হলো বালির, ও বালির সাত করে হলো বালির, ও বালির পদ্ম পুষ্প তলায় রইয়া বালি, আরে পদ্ম পুষ্প দিয়া আমারে বালি, ও বালার বদন চাইয়া। বেশ, সাত পাকেবার হয়ে গেছে।
এবার এবার মালা বল।
হ্যাঁ, মালা বদলে হবে এই রাতে, মালা হবে এই রাতে। মালা কি গো, আপনারা শুধু গান শুধু উলোধ্বনি হবে না? হ্যাঁ, কেন উলোধ্বনি দেবেন না?
আপনারা খাসতে গেছেন নাকি? হ্যাঁ, মনে হয় খাসির মাংস কম পড়ে গেছে।
লিপস্টিক ছুটে যাবে। আরে দেবে দেবে দেবে, হাসির বদলে পোল্ট্রি খাওয়াবে।
আচ্ছা এবার বসো বাবা, বসো। আচ্ছা ছেলে দান কে করবে বাবা? ছেলে দান না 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 না, এই মেয়ে দান কে করবে?
ছেলে দান ব্রাহ্মণগিরি শিখিয়ে দেবো।
না ও আরে আচ্ছা বসো, ওখানে বসো।
হ্যাঁ,
বাপরে। আচ্ছা ই ঘটের দক্ষিণাটা দাও বাবা, ঘটের দক্ষিণা দাও, দাও 500 টাকা দেন বাবা, 500 টাকা দেন।
দক্ষিণে দেবেন,
ওইগুলাতে দক্ষিণা চলবে না বাবা, 500 টাকা দেন।
ব্রাহ্মণদের পেট ভরবে।
হ্যাঁ 500 টাকা দেন বাবা। পবিত্র পবিত্র বা সর্বমঙ্গলে নম। ওইদিকে ফিরে দাও। ধরো। ওম নমো বিষ্ণু তৎ বিষ্ণু নমো নম ষষ্ঠী নম ষষ্ঠী। মুখে ঠেকিয়ে না, হাত ধুয়ে ফেলে দাও। দেখি বাবা, দেখি মেশো, হাত দিয়ে দাও। এবার ফুল নাও, হাতে ফুল নেবে, নাও নাও মা। ওম সর্বে মঙ্গলে মঙ্গলে নামোস্তুতে দিদাও। হ্যাঁ এবার হলো ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। একটা কোটলেস দাও। বলো বলো বাবা জামাই,
কি ভাই, বাবা জামাই, হ্যাঁ বাবা জামাই, বাবা জামাই, আজ থেকে আমার মেয়ে দায়িত্ব আপনার হাতে তুলে, তোমার হাতে তুলে দিলাম।
ভালো করে বলেন না, বাবা জামাই আজ থেকে আমার মেয়ের দায়িত্ব আপনার হাতে তুলে দিলাম। আমার বাড়িতে যা যা খেত সেটাই খাবাবা।
হ্যাঁ, আমার বাড়িতে যা যা খেত সেটাই খাওয়াবা।
সকালে উঠে 2 বোতল চুল্লু দিবা।
সকালে উঠে।
না না, এই বোতলের syrup, ভিটামিন সিরাপ খাওয়াবা, পাতলা হয়ে গেছে। হ্যাঁ সিরাপ খাওয়াবা, চুল্লু না। আচ্ছা ঠিক আছে। এবার এবার নামিয়ে দাও, এবার নামিয়ে দাও। এটা ধরো, জামাইকে দাও, ধরো বাবা ধরো।
বলো, আর বলবো না? ঠিক আছে। আচ্ছা, এবার এবার দান নিয়ে আসো। বলছি
উজানি নগরে যতগুলো দান রয়েছেন, যারা যারা নিয়ে এসছেন মনে করেছেন দেব, বিলম্ব না করে আপনারা দান দিতে পারেন।
হ্যাঁ, ভোজ তো খেয়ে নিয়েছেন, দান আপনার বাড়িতে সবাই ভোজ খেয়ে নিয়েছে, ভোজ খায়নি? আচ্ছা, দানটা দাও, তারপরে খাওয়াবো।
হ্যালো,
আচ্ছা দাও।
জামাই দান লেহরে, ও রাজকুমার জামাই দান লেহরে, জামাই দান লেহরে, ও রাজকুমারী জামাই দান লেহরে। আরে কন্যার যে মাতা পিতা দান করে ভালো জামাই,
কন্যা, কন্যার কে? কন্যার কে হলে?
আরে কন্যার যে মাসি এসে দান করে গেল জামাই।
কন্যার কে হলে? মেশো দাদা হলো কন্যার কাকু, 20 টাকা দান, 5 টাকা দক্ষিণা।
আরে 50 টাকা আলতা সিঁদুর দান আমার করিল জামাই।
কন্যার মাসি, কন্যার দিদি 50 টাকা দান।
ওগো মা মনসা মনের আশা করিবে পূরণ জামাই। ওগো মা মনসা মনের আশা করিবে পূরণ জামাই।
কন্যার দাদা, কন্যার দাদা।
আরে কন্যার যে কাকু এসে দান করে গেল জামাই।
এই তো দেখতে পাই আমি এই মুহূর্তে লক্ষিন্দর রয়েছে ছায়া মণ্ডপে। তাই তো চাঁদকে উচিত শিক্ষা দেওয়ার কারণে আমি লক্ষিন্দরকে করব মূর্ছাঘাত। তাই তো মূর্ছাঘাতের জন্যই আমার প্রয়োজন অহিরাজকে। তাই তো আর বিলম্ব নয়, এই মুহূর্তে স্মরণ করবো আমি অহিরাজকে। অহিরাজ,
মা প্রণাম হয় তব চরণে জননী।
অহিরাজ, আশীর্বাদ করি বাছা, তোমার কল্যাণ হোক।
মাগো, অসময় তুমি কেন আমায় ডাকে দিলে মাগো?
আজ যে বড় বিপদে পড়ে তোমায় করেছি আমি স্মরণ,
আজ এমন কি বিপদে পড়েছে তাই তো আজ তুমি অহিরাজ অহিরাজ বলে স্মরণ করছো। বলো গো জননী, বলো, এমন কি বিপদ তোমার হয়েছে?
তোমায় যে আমার একখানি কার্য সফল করে দিতে হবে।
এমন কি কার্য সাধন করতে হবে?
এই মুহূর্তে ছুটে যেতে হবে তোমায় উজানি নগরী।
তারপরে
উজানি নগরে বিবাহ মণ্ডপে রয়েছে চাঁদপুত্র লক্ষিন্দর, তাকে যে তোমায় করতে হবে মূর্ছাঘাত।
হ্যাঁ সামান্য আজ দেবগণ আমায় মাথায় ধারণ করতে পারি না মাগো, শুধু সামান্য মানুষ, তার যদি আমার ছায়া যদি তার প্রতি পড়ে, সেই চড়ে পচে এনে সরে সেই অগ্নিশিখা ছাই হয়ে যাবে জননী।
না না অহিরাজ, তার যে কোনো ক্ষতি হবে না।
তাহলে
সে যে শুধুমাত্র মূর্ছা হয়ে পড়ে রইবে। কেন জানো?
কেন?
তারা তো শুধু মর্তের মানব নয়, তারা হচ্ছে অমরাবতীর ইন্দ্রদেবের প্রধান নর্তক নর্তকী অনিরুদ্ধ উষা দেবংশে তাদের জন্ম।
তাহলে? বেশ মা বেশ, তাই হবে জননী, আর বিলম্ব নয়।
তাই তো আর বিলম্ব নয়, ছুটে যাও তুমি বিবাহ মণ্ডপে।
বেশ, আর বিলম্ব নয়, মায়ের কথা পালন করার জন্য আজ ছুটে যাব আজ আমি ওই একমাত্র উজানি নগরে সাতনা তলায়। তাই মূর্ত ধারণ করলাম আমি লক্ষ্মীধরের মাথায়।
পিতা।
লখাই, এমন করে ছাদনা তলায় শুয়ে পড়লি কেন খোকা? ও ও ওঠ না, ওঠ। ওরে খোকা, এ কি লখাই, লখাই আমার ডাকে সাড়া দিচ্ছে না কেন? তার সর্বাঙ্গ সর্বাঙ্গ যেন শীতল হয়ে আসছে, গৌরবর্ণ দেহ যেন কৃষ্ণকায় পরিণত হয়ে গেছে। এ কি লখাইয়ের শ্বাস ভাই বইছে না কেন? তবে তবে কি লখাই, আরে লখাই, লখাই,
বৈবাহিক মশাই,
এ কি করলি খোকা, এ কি করলি?
বৈবাহিক মশাই,
ওরে ওরে খোকা, শুধু একবার তুই আমাকে পিতা বলে না লখা। ওরে আমি হেরে গেলাম খোকা, আমি হেরে গেলাম। আমার আশার তরি নিরাশার ঝড়ে তলিয়ে গেল। আমার স্বপ্নের বাগানে শুধু মুঠো মুঠো ভুল আর ভুল। পুজোর আগে প্রতিমার বিসর্জন হয়ে গেল।
বৈবাহিক মশাই,
কি নিয়ে ফিরে যাবো আমি চম্পকি নগরে? কোন ভাষায় সান্ত্বনা দেবো তোর জননী রে? একবার শুধু পিতা বলে না। বৈবাহিক মশাই,
বৈবাহিক মশাই, আজ লক্ষিন্দরের ওই জড়িয়ে আপনি ক্রন্দন করছেন কেন?
জানি না এই পবিত্র ছাত্রাতলায় আমার লখাই যে অচৈতন্য হয়েছে, আমার ডাকে সাড়া দেয় না, আমাকে পিতা বলে ডাকে না।
বৈবাহিক মশাই,
আমি পিতা ডাক শুনতে চাই, আমি পিতা ডাক শুনতে চাই।
বৈবাহিক মশাই,
ঠিক করেছিস, ঠিক করেছিস অভিমানী সন্তান, যেমন করে এক দুই করে ছয় ছয় পুত্রকে ভাসাইছে সাগর জলে, তোকেও ওকেও আমি নিক্ষেপ করব দুরন্ত ফাঁকারে। স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সব কিছু দূরে গেল। আজ আমি রিক্ত, আজ আমি রিক্ত, নিঃস্ব, পথের কাঙাল। কোথায় কোথায় গাদিবার গগন? এই কানের উচ্ছেষ্টের হাতে পায়ে শৃঙ্খলিত করে ছুঁড়ে ফেলে ওই দৌড়ন্ত ভাগারে।
না বাবা, বাবা, হে আপনি কি করছেন বাবা? আপনার এই সন্তানকে নিয়ে আপনি কোথায় চলেছেন বাবা?
বৌমা,
আমি আপনারই বধূ মাতা বাবা।
বৌমা, বৌমা,
বাবা, এ কি করছেন আপনি?
চেয়ে দেখো বৌমা, চেয়ে দেখো, তোমার স্মৃতিতে সিঁদুর দেওয়ার পূর্ব মুহূর্তে আমার সন্তান এই পবিত্র ছাত্রতলায় অচৈতন্য হয়ে পড়েছে বৌমা।
বাবা,
আমারটাকে সাড়া দেয় না, আমাকে পিতা বলে ডাকে না বৌমা।
তাই বলি আপনারই সন্তানকে নিয়ে কোথায় চলে যাচ্ছেন বাবা?
বৌমা,
একটিবার আমার দিকে চেয়ে দেখুন না বাবা। যে নারীর সাত পাক শুভ দৃষ্টি মালা বদল হয়ে যায়, বাকি রয় বলতে সীমন্তির সিঁদুর দানি, তাকে যে আমি স্বামীরূপে বরণ করেছি বাবা, এই সময় আপনি নিয়ে যাবেন না, আপনি নিয়ে যাবেন না
বৌমা, বৌমা, বৌমা,
বাবা।
বলো বৌমা,
আমায় আপনি কিছুক্ষণ সময় ভিক্ষা দিন বাবা।
তুমি না আমার সেই মা বেহুলা, যে মা বেহুলার হস্তে ছয় ঘাটিতে উঠেছিল শঙ্খ সিঁদুর।
হ্যাঁ সত্যই,
তুমি না আমার সেই মা বেহুলা, যে মা বেহুলা সেদ্ধ করেছিল অষ্টমী গলায়।
হ্যাঁ বাবা, হ্যাঁ সত্যই
বৌমা ফিরিয়ে দাও, বৌমা ফিরিয়ে দাও, তুমি আমার পুত্রকে ফিরিয়ে দাও।
বাবা। বাবা, এইভাবে বলবেন না। আমি আপনারই সেই বধূমাতা যাকে প্রাণে ভরে আশীর্বাদ করে গেছিলেন উজানি নগরে। বাবা গো, আজ আমি আপনারই কাছে আবারই চাইছি আশীর্বাদ।
বলো বৌমা, বৌমা,
আপনি আমায় প্রাণে ভরে আশীর্বাদ করুন, আমি যাতে আপনারই সন্তানের আবার জ্ঞানে ফিরিয়ে আনতে পারি। আপনি আমায় আশীর্বাদ করুন বাবা।
তাই হবে বৌমা, তাই হবে। আমি তোমাকে এই প্রাণে ভরে আশীর্বাদ দিয়ে দিয়ে ক্ষণিকের সময় আমি তোমায় দিলাম। এই ক্ষণিক সময়ের মধ্যে আমার লখাইয়ের চৈতন্য ফিরিয়ে দিয়ে রক্ষা করো তোমার সীমন্তের সিঁদুর, ধন্য করো তোমার নারীত্ব জীবন, ধন্য করো তোমার নারীত্ব জীবন।
বেশ, তাই হবে, বেশ, তাই হবে বাবা। তাই তো শ্বশুর ঠাকুমার আমায় অনুমতি দিয়েছেন, আমায় এই মুহূর্তে কালিদাহির কুলে যেতে হবে, কিন্তু আমায় যে বিলম্ব করলে চলবে না। কোথায় বড় বৌদি, কোথায় মেজ বৌদি, তোমরা কোথায়, তোমরা কোথায় গো? এই মুহূর্তে তোমরা সাজিয়ে দাও পুষ্পের ডালা, সেই পুষ্পের ডালা নিয়ে আমি যাব সেই কালিদাহির কুলে, আমি যে কালিদাহির কুলে। সাজিয়ে দাও বড় বৌদি, সাজিয়ে দাও। আজ আমায় কালিদাহির কুলে যেতে হবে।